আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সারা দেশের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর একটি জরুরি নির্দেশনা জারি করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই এক দু হাজার পঁচিশ তারিখে এই নির্দেশনাটি জারি করে। এই নির্দেশনার বিষয় হচ্ছে এক দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি ও দুই দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার সংশোধিত প্রশ্নের ধরন ও নম্বর বন্টন, তিন ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ও সংশোধিত মূল্যায়ন নির্দেশনা প্রেরণ প্রসঙ্গে। এখানে দুটি সূত্রের কথা উল্লেখ করেছে। এরপরে বলছে যে উপর্যুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত এক নং পত্রের আলোকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রণয়ন করা হয়েছে। পুনর্বিন্যাসকৃত এই পাঠ্যসূচির ভিত্তিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দশম শ্রেণীর শিখন কার্যক্রম ও দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই নম্বরে বলছে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এ বর্ণিত এসএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন পরিমার্জন করা হয়েছে। পরিমার্জিত প্রশ্নের ধরন ও নম্বর বন্টন অনুসারে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিন নম্বরে বলছে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এ বর্ণিত ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর এবং নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ও মূল্যায়ন নির্দেশনা পরিমার্জন করা হয়েছে। পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা এর আলোকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর শিখন কার্যক্রম পরিচালিত হবে। তৎপ্রেক্ষিতে এনসিটিবি হতে প্রাপ্ত সূত্রোক্ত দুই নং স্মারকপত্রে এক দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি ও দুই দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার সংশোধিত প্রশ্নের ধরন ও নম্বর বন্টন, তিন ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ও সংশোধিত মূল্যায়ন নির্দেশনা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এতৎসঙ্গে প্রেরণ করা হলো। এখানে সংযুক্তি দিয়েছে তিনটা। এক দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি সকল বিষয়। দুই দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন সংশোধিত। তিন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ও মূল্যায়ন নির্দেশনা সংশোধিত। এস এম জিয়াউল হায়দার হেনরি, সহকারী পরিচালক, মাধ্যমিক দুই, তিনি দুই এক দু হাজার পঁচিশ তারিখে
এই নির্দেশনায় স্বাক্ষর করেছেন।
এখন প্রশ্ন হচ্ছে আপনারা কোথা থেকে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি এবং প্রশ্নের ধরন ও নম্বর বন্টন পাবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে এনসিটিবির নোটিশ বোর্ড থেকে এই সংশোধিত নম্বর বন্টন এবং পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, যাতে সেই পাঠ্যসূচি অনুযায়ী আপনারা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পাঠদান করাতে পারেন। সেই সাথে শিক্ষার্থীরাও যদি প্রিন্ট করে নিজেদের কাছে রাখে, তাহলে ওই সিলেবাস অনুযায়ী বাসায় ভালোভাবে পড়াশোনা করতে পারবে। যেহেতু একটা বছর সময় আছে, এই এক বছরে সিলেবাসটা কমপ্লিট করতে হবে এবং পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। সম্মানিত দর্শক, আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এবং পড়াশোনা সংশ্লিষ্ট সকল কিছু আমাদের চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।